ভারতবর্ষ একটি স্বাধীন দেশ, আমরা স্বাধীন। বাইরের থেকে দেখা পূর্ণ সুন্দর প্রিয় ভারতবর্ষকে জিজ্ঞেস করলাম, ওগো ভারতবর্ষ, আমরা কি সত্যিই স্বাধীন? ভারতবর্ষ চোখ রাঙিয়ে বলল, যাচাই করে দেখো। পরদিন সকাল সকাল স্বাধীনতা খুঁজতে বেরোলাম। প্রথমেই গেলাম ব্যক্তি স্বাধীনতার কাছে। বললাম, তোমার স্বাধীনতা কোথায়? হেসে বলল, ক্রাইম চলা দেশে তুমি স্বাধীনতা খুঁজতে এসেছো? বলল, এখন ব্যক্তি তো কোন ছাড়, ব্যক্তির কিডনি, লিভার, হার্ট, রক্ত, যোনি, চোখ, এদের কারও স্বাধীনভাবে বেঁচে থাকার অধিকার নেই। মানবতা শয্যাশায়ী, আত্মসম্মান বাজেয়াপ্ত হয়ে গেছে। তারপর গেলাম বাক স্বাধীনতার কাছে। বলল, সাজিয়ে রাখা দেশে যখন তখন ইচ্ছে মতো সত্যি কথা বলতে পারি না গো, ইচ্ছে মতো প্রতিবাদ করতে পারি না। মনে হয় বাক স্বাধীনতা নকল ভিসার মতো, দেখাতে গেলেই আটকে দেবে জেলে। তারপর গেলাম ভালোবাসার কাছে। বললাম, ওগো ভালোবাসা, তুমি কি স্বাধীন? সে প্রথমেই অট্টহাস্য করল, তারপর হাসতে হাসতে কান্না শুরু করলো। বলল, ভালোবাসা বিকায় ছলে, আর প্রেমের কথা কি বলি, এখন প্রণয়ের বলে প্রেম চলে। ধর্মের কাছে গেলাম, বললাম, হে ধর্ম, কোথায় তোমার স্বাধীনতার বর্ম? বলল, নেই, সে কবেই খুলে পড়ে গেছে। সবাই যে ঈশ্বর আল্লাহর মধ্যে পার্থক্য খোঁজে, ধর্ম নিয়ে হানাহানি করে, মন্দির ভাঙে, মসজিদ ভাঙে। তবে হ্যাঁ, রাজনীতিতে ধর্মে ধর্মে যাতায়াত হয় আখের গোছাতে। এভাবেই এই দেশ নাকি ধর্মনিরপেক্ষ। তারপর নারীর কাছে গেলাম, বললাম, তুমি বলো তো নারী, তোমার স্বাধীনতা কোনখানে? বলল, তুমি কে, কেন জিজ্ঞেস করছো? আমাদের তো কেউ এভাবে জিজ্ঞেস করে না। বললাম, আমি ছদ্মবেশী। ওরা অবাক হয়ে বলল, নারী স্বাধীনতা আবার কি? আমরা জানি নারী জন্ম থেকে মৃতাবধি পরাধীন, কুমারী বেলায় পিতার কাছে পরাধীন, বিবাহের পর স্বামীর কাছে পরাধীন, বৃদ্ধা হলে সন।